হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে মানে ব্লগটা আমি মাঝখান থেকেই শুরু করলাম। আজকে কিন্তু আমার আর মামের রান্না থেকে কিন্তু হাফ ছুটি, আমার আর মামের, সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। এই দেখো, সকালে জলখাবারে লুচি করেছিলাম আর আলু সয়াবিনের তরকারি সকালে জলখাবারে ছিল। সত্যি আজকে মানে মনে হচ্ছে যেন রান্না না থাকলে আর যেন মনে হয় একটা বড় কাজ নেই। আমাদের মেয়েদের জীবনে প্রতিদিন মানে রান্নাটাই হচ্ছে আসল। সে যদি শরীর যদি নাও চায়, শরীর মানে ধরো জ্বর জ্বালা হয়, তাও কিন্তু রান্না করতে হয় বাড়ির লোকেদের জন্য, আমাদের মেয়েদের, তাই না? কিন্তু মানে ওই দিনের মধ্যে যদি একটা দিন মানে একটু যদি ছুটি পাওয়া যায়, তখন মনে হয় কি ভালো লাগে, যেন মনে হয় একটা বড় কাজ নেই। তো রান্নাটা তো মানে আমি সকালবেলা জলখাবারটা করি, জলখাবারটা আমি আর মাম করি, দুজনে মিলেই করি। আর মেন রান্নাটা কিন্তু মাম করেন। আমি হয়তো কিছু কেটে কুটে দিলাম, যা সাইড থেকে জোগাড় করে দিলাম, কিন্তু মাম কিন্তু আসল রান্নাটা করেন। যাই হোক, ওনার কিন্তু আজকে হাফ ছুটি।
চলো আমার বুড়িয়া, চলো। বাবা,
জল খাবি? ঠান্ডা জল খাবি?
আমাদের কুকুরটা, ডগিটা মানে গরমে খুব কষ্ট পাচ্ছে, এত কষ্ট পাচ্ছে, ফ্রিজে ঠান্ডা জল খাচ্ছে। ও এমনি জল খাবে না, ও ফ্রিজে ঠান্ডা জল ও খাবে। এই ঠান্ডা জল আমি দিলাম।
না, ঠান্ডা জল খেয়ে নাও, একটু খাও, আর একটু খাও। এখানটা চুপে চুপে কি করছে দেখো না, পুরো ভিজে গেছে, এই ভিজে গেছে, দেখো লোম তুলে দিয়েছে।
মারবো, মারবো।
আর একটু খেয়ে নাও দেখছি, আর একটু খেয়ে নাও ঠান্ডা জল।
তো রান্নাঘরে তো আজকে আমাকে সকাল সকালই কাজ সারতে হয়েছে, কেন একটা জায়গায় যাব, ডগিকে খাওয়ানো আছে, গ্যাস ট্যাস মোছা আছে। সকালে একটু জল খাবার করেছিলাম, আর রাত্রিরে একটু ট্যাংরা মাছের ঝোল মানে মাম করে নিয়েছিলেন যে রাত্রিরে তাহলে রান্না করতে হবে না, তো সেটাও হয়ে গেছে। এবার আমি সব যে বোতলগুলো কি ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো সেগুলো জল ভরে ভরে সব কিছুটা বাইরে বাইরে রাখছি, কিছুটা ফ্রিজে রেখে দিচ্ছি।
এটা হচ্ছে আমার প্রতিদিনের নিত্যদিনের কাজ, ওই ফ্রিজ মোছা। দেখবে প্রতিদিনেরটা প্রতিদিন মুছে নিলে দেখবে নোংরা হয় না। আমাদের যে বাড়িতে ডগিটা যে আছে, ও সারাদিন হেঁটে বেড়ায়, ও একটু ঘুমায় না, একটুও না। ও বাংলা কথা এত বোঝে, যদি আমি বলি চ ঘরে এসিটা চালাবো, চ ঠান্ডা হাওয়া খাবি, ও মা দেখবে ঠিক মানে তোমার কথা শুনে মানে ও ঠিক এসির ঘরে, যেখানে যে ঘরে এসি আছে সেখানে এসে বসে পড়বে। মানে বাংলা কথা এত বোঝে। আমার তো আগে কখনো এসব সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না, এই বাড়িতে কুকুর আসার পর থেকে একটা আইডিয়া এসছে। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে যদি ভালো লাগে একটুখানি কমেন্ট করে জানিও। আর যারা নতুন আমার এই চ্যানেলে আসছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার একটুখানি করে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকো। তো এইদিকে জামা কাপড় সব কাচা হয়ে গেছে, জামা কাপড় সব মেলেও দিচ্ছি। কত জামা কাপড় আমাদের, যা প্রতিদিনের যা জামা কাপড় পরে পুরো জানলাটা পুরো ভর্তি হয়ে যায়। পাঁচজনকার জামা কাপড়, বুঝতে পারছো? পাঁচজনকার জামা কাপড় পুরো জানলাটা ভর্তি হয়ে যায়। দেখলে ডগিটা এসে বসলো, আবার বসে আছে, এই আবার উঠে চলে যাবে। মানে কোনো জায়গায় একটা জায়গায় স্থিরভাবে থাকে না, ও সারাদিন ঘরের মধ্যে হেঁটে চলে বেড়ায়।
আমি খালি ছোট্ট এইটুকুনি একটু শেয়ার করলাম আমরা কোথায় যাচ্ছি। আমার মানে মামকে দেখতে পাচ্ছ, মাকে বললাম তোমাকেই শাড়ি পরা দেখলো বন্ধুরা, সবসময় তো তুমি তো নাইটি পরে থাকো। এই একটা অনুষ্ঠান ছিল, মানে আমরা যে বাড়িতে থাকি তার বাড়ির নিচে একটা অনুষ্ঠান ছিল, সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। সেরকমভাবে ছবি তুলতে পারিনি, জাস্ট একটুখানি দেখালাম। কে কী ভাববে। ব্লগটা এই পর্যন্তই, টাটা।